icc চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে পাকিস্তানকে ৬ উইকেটে হারিয়েছে ভারত। ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেবার শঙ্কা জেগেছে পাকিস্তানের। ভারতের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। প্রথমে ব্যাটিং করতে নামেন ইমামুল হক ও বাবর আজম। দলীয় ৪১ রানের মাথায় ইমামুল হক আউট হন ব্যক্তিগত ১০ রান করে ২৬ বল খেলে। বাবর আজম করেন ২৩ রান ২৬ বল খেলে ৫টি চারের সাহায্যে। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ ৬২ রান করেন সৌদ শাকিল, ৭৬ বল খেলে ৬২ রান করেন ৫টি চারের সাহায্যে। এছাড়া মোহাম্মদ রিজওয়ান ৭৭ বল খেলে ৪৬ রান করেন ৩টি চারের সাহায্যে। সালমান আলী আগা ২৪ বল খেলে ১৯ রান করেন। তাহের ৬ বলে ৪ রান করেন। খুশদিল শাহ ৩৯ বলে ৩৮ রান করেন। শাহিন শাহ আফ্রিদি কোনো রান করতে পারেননি। নাসিম শাহ ১৬ বলে ১৪ রান করেন। হারিস রউফ ৭ বলে ৮ রান করেন এবং আবরার আহমেদ কোনো রান করতে পারেননি। পাকিস্তান ১০ উইকেট হারিয়ে ৪৯.৪ ওভারে ২৪১ রান সংগ্রহ করে। এই ম্যাচে ভারতের হয়ে বোলিং করেন মোহাম্মদ সামি ৮ ওভার ৪৩ রান, কোনো উইকেট নিতে পারেননি। হর্ষিত রানা ৭.৪ ওভার ৩০ রান দিয়ে ১ উইকেট নেন। হার্দিক পান্ডিয়া ৮ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে ২ উইকেট নেন। এছাড়া অক্ষর প্যাটেল ১০ ওভার বোলিং করে ৪৯ রান দিয়ে ১ উইকেট নেন। কুলদীপ যাদব ৯ ওভার বোলিং করে ৪০ রান দিয়ে ৩ উইকেট নেন এবং রবীন্দ্র জাদেজা ৭ ওভার বোলিং করে ৪০ রান দিয়ে ১ উইকেট নেন। ২৪১ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে সাবধানে শুরু করে ভারত। ভারতের প্রথম উইকেটের পতন হয় ৩১ রানের মাথায় রোহিত শর্মা আউট হন ব্যক্তিগত ২০ রান করে ১৫ বল খেলে ৩টি চার ও একটি ছয়ের সাহায্যে। ফর্মে থাকা শুভমান গিল ওই দিন হাফ সেঞ্চুরি পূরণ করতে পারেননি, ৫২ বলে ৪৬ রান করে আউট হন। ভারতের হয়ে সেঞ্চুরি পূরণ করেন বিরাট কোহলি। ১১১ বল খেলে ১০০ রান করেন বিরাট কোহলি ৭টি চারের সাহায্যে। দ্বিতীয় সর্বোচ্চ ৫৬ রান করেন শ্রেয়স আইয়ার, ৬৭ বল খেলে ৫টি চার ও একটি ছয়ের সাহায্যে। হার্দিক পান্ডিয়া ৬ বল খেলে ৮ রান করেন। অক্ষর প্যাটেল ৪ বলে ৩ রান করেন। ভারত মাত্র ৪ উইকেট হারিয়ে ২৪৬ রান করে জয় নিশ্চিত করে। পাকিস্তানের হয়ে বোলিং করেন শাহিন আফ্রিদি ৮ ওভার ৭৪ রানে ২ উইকেট নেন। নাসিম শাহ ৮ ওভার বোলিং করে ৩৭ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। হারিস রউফ ৭ ওভার বোলিং করে ৫২ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আবরার আহমেদ ১০ ওভার বোলিং করে ২৮ রান দিয়ে ১ উইকেট নেন। খুশদিল শাহ ৭.৩ ওভার বোলিং করে ৪৩ রান দিয়ে ১ উইকেট নেন। সালমান আলী আগা ২ ওভার বোলিং করে ১০ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। গ্রুপ এতে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড। ভারত পরপর দুই ম্যাচ জিতে সেমির পথে এক পা দিয়ে রাখল।